আন্টি তো তোমাকে মেয়ের মতন ভালোবাসে, তাহলে তুমি কি মেয়ের মতোই কাজ করে তোমার ফ্যানদের বলো আন্টিকে বাজে কথা না বলতে। আমি তো আপু কোনো কিছুই বলি না কাউকে। এখন হচ্ছে কিছু কিছু একদল লোক আছে, মানে যারা হচ্ছে হেটার্স, তারা হচ্ছে খারাপ কমেন্ট করে বেড়ায়। তো এখন তাদের বললেও তো শুনতেছে না। এই যে যেমন আমার আমার নামে যে কতগুলা ফেক পেজ, ফেক আইডি খোলা হয়েছে, আমার নামে ইউটিউব চ্যানেল পর্যন্ত খোলা হয়েছে, অথচ আমি এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল খুলি নাই। আমি ইউটিউব চ্যানেল কবে খুলবো কি না তার কোনো ঠিক ঠিকানাও নাই। আমি শুধু আমার পেজ, আমি হচ্ছে এখন যেটা দিয়ে লাইভে আছি এটাই হচ্ছে আমার রিয়েল মানে রিয়েল আইডি। আর হচ্ছে আমার একটা পেজ আছে যেটা হচ্ছে আমার এখানে বায়োতে দেওয়া আছে। তো এখন যদি ওইসব আইডি থেকে যদি কিছু একটা বলে বা কিছু করে, আমি ওর তো মানে বুঝতেছি না আমি কি করব। কারণ এগুলা তো একদল লোক আছে, তারা হচ্ছে মানুষ যখন মানুষের যখন কোনো সমস্যা হয় তাদের ছবি, আইডি মানে ছবি, তারপর সবকিছু দিয়ে আইডি খুলে আইডি গ্রো করতে চায়। কারণ আমি তোমাদেরকে এতটুকু বলবো, আমি তো আমার পেজ থেকে লাইভ হই, অন্য যেসব পেজ থেকে লাইভ হয় না। তো তোমরা এটা সত্যি না মিথ্যা এগুলো আর কি দেখে হচ্ছে পেজে ফলো দিবা। আপু আমার নামটা নাও, রুমি আপু হাই। আন্টি কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার আম্মু ভালো আছে। আমার আম্মুর একটু ডায়াবেটিস, যার কারণে হচ্ছে আম্মু প্রায় প্রায় একটু অসুস্থ থাকে, আম্মুর শরীর খারাপ লাগে। আমারও ডায়াবেটিসের পথেই আর কি বলতে গেলে, মানে এখন হচ্ছে কত যেন কত পয়েন্ট যেন আমার শ্বশুর শ্বশুরের কাছে গেছিলাম, মানে অনেক আগে, এক মাস আগে, তখন আর কি মাপছিল আমার জন্মদিনের আর কি, জন্মদিনের দিন আর কি, ওই সময় ওই বাসায় যখন ছিলাম। ভালো আছো এটা দেখি অনেক খুশি। এমন আর কোনো কাজ করো না যাতে সবাই মন ভেঙে যায়। না আপু, এগিয়ে যাও, দোয়া করেন। তোমার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিব কিনা বলো। এটা তো আমি বলতে পারবো না, আমার ছেলে জানে।
আমি আমার লাইফ বড় করছি।
কারণ হচ্ছে আমার ছেলে অলরেডি একটা বিয়ে ঠিক করছিলাম, যেহেতু এখানে এখন আমার কোনো সম্পর্ক নাই আর ভবিষ্যৎ থাকবেও না, কারণ আমি ওইখানে যেতেও চাই না। মানে যত যাই হোক না কেন আমি চাই দিন শেষে আমি একটু ভালো থাকতে, আর ওরাও ভালো থাক ওদের মতো। আমি যেতে চাই না ওখানে, কখনোই যেতে চাই না। তো ওইখানে আমার মনে হয় না আমার ছেলের সম্পর্কটা টিকবে। এখন আর কি বাদ বাকিটা দেখি আল্লাহ কি রাখে, আমার ছেলের বউ কে হয় দেখি। আপু তুমি কি যাবে না ওই বাসায়? না আপু, আপু তুমি ওদের টপিক নিয়ে কথা বলো না, ওদের কথা শুনতে ইচ্ছা করে না। আপু আমি মানে বলি না, মানে আমি আমার দিক থেকে আর কি বলছি যে আমি কখনো যাব না, আমার যাওয়ার কোনো ইচ্ছা বা চিন্তা ভাবনা কোনোটাই নাই। আপা বলতে না করছোস না, আজকে তোর থেকে খালাম্মা কমু। শয়তান সেরি আমার এখন খালাম্মা কইব, আমিও তোরে বলবো আন্টি, আমার বান্ধবী। তোমার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। Thank you আপু। সব থেকে ভালো লাগে তুমি হাসতেছো। এখন হচ্ছে আমার মাইন্ড সবসময় ফ্রেশ থাকে, যার কারণে আমার হাসি আসে মুখ থেকে। আমার মেয়েও কিন্তু সেলিব্রিটি। আচ্ছা আপু তোমার মেয়ের বায়োডাটা পাঠাও দেখি। পোলা বললে কথা, পোলার মাদের ভাব থেকে বেশি, এখন থেকে আমি বেশি ভাব তুলে থাকবো। তোমার ছেলের বউ আমার মেয়ে হলে বিবাহ কবে বিবাহ হবে আখি? কি বললাম আমি তো বুঝলাম না আপু। এত এখন বউ ঠিক করার দরকার নেই, আল্লাহ বাঁচাইলে ছেলে বড় হলে নিজেই বউ ঠিক করবে। বউ ঠিক করার আগে ওই নিজে লইয়া হেনি, আমি হে চিন্তাই করতেছি কবে লইয়া এখন যে আম্মা আমি বিয়ে করে আনছি। আহারে আস্তে আস্তে যে যুগ আসতেছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, অনেক সুন্দর লাগছে আপু। Thank you, thank you, thank you. কে রিয়া
যাই না দেখ।
একটু কথা বলে দেখ।
আপু
হ্যাঁ আপু লেখা, একটু কথা বল যে কি একটু লাইভে গেছে।
তুমি কথা বলো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি ময়না পাখি আমার হচ্ছে একদমই ছোট্ট এতটুকু একটা পাখি আছে না, কি যেন নাম, আমি ওটার নামও জানি না। আমার ওই পাখিটা অনেক বেশি ভালো লাগে, ছোট্ট একদম কুটুস কুটুস করে। বলছো কথা?
হুম।
আচ্ছা, চুলটা একটু বড় করবেন আপু। আমি এখন আর চুল কাটবো না, কারণ আমার এখন চুল পড়ার সমস্যাটা নেই। আমি এখন চুল কাটবো না, এখন আমি চাচ্ছি যে চুলের প্রপার যত্ন করতে, বাট আমি দেখি কি করা যায়, কারণ ওইরকম ভাবে রেগুলার টাইম মতো শ্যাম্পু করা হচ্ছে না। এখন থেকে আমি সবকিছুই কন্টিনিউ করার চেষ্টা করব যাতে করে মানে ভালো হয়, মানে সেটা হোক স্কিন, খাবারের রুটিন, চুলের যত্ন, সবকিছু আর কি নেওয়ার চেষ্টা করব।
সৎ পথে এগিয়ে যাও, আল্লাহ তোমার জন্য ভালো কিছু রাখছে। অবশ্যই আপু, অসৎ পথে থেকে কখনোই কোনো আয় উন্নতি তো দূরের কথা, ভালোও থাকা যায় না। মেন্টালি প্রেসারে থাকতে থাকতে অবস্থা এমনিই খারাপ হয়ে যায়। আমি অনেক কমেন্ট করছি আপু, কিন্তু তুমি আমার একটাও কমেন্ট পড়লা না। এই যে পড়ে ফেলছি। আসসালামু আলাইকুম ফড়িংয়ের রান্নাঘর। ওয়ালাইকুম আসসালাম। লাভবার্ডস পাখি না, ওটা লাভবার্ডসও না, ওটা হচ্ছে ইয়া কালো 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 কালার মনে হয়, কালো বা গ্রে কালার এরকম টাইপের পাখিটা। লাভবার্ড তো আমি চিনি। নিজেকে সবসময় পরিপাটি রাখবা, নিজেকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করবো। অবশ্যই আপু, অবশ্যই। বোন তুমি ভালো থাকো, দোয়া করি। Thank you আপু। বাজিগর পাখি দিয়া, বাজিগর পাখি কি ছোট ছোট হয়? জানি না। আরেকটা পাখি আমার কাছে অনেক ভালো লাগে, যে কাঠ ঠোকরা, যে এত বড় ঠোঁট, টুস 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 করে কাঠ ঠোকরা। মাশাআল্লাহ, খুব সুন্দর লাইভ চলতেছে। হ্যাঁ আপু, লাইভটা এখন আর কি আর কন্টিনিউ করবো না, এখন হচ্ছে শেষ পর্যায়ে। এখন তাড়াতাড়ি কমেন্ট করো, যার যার যা কিছু জানার আছে। আমি কয়েকটা রিপ্লাই দিয়ে তারপর হচ্ছে এখন আমি চলে যাব। এখন আমি গোসল করব, গোসল করে বাবুকে একটু সময় দিব। তারপরে হচ্ছে আজকে সারাদিনে যে ডেইলি ব্লগটা বানাইছি সেটা এডিট করবো। আজকে তোমরা কোনো মিনি ব্লগ পাবা না, কারণ কালকে আমি রাতে ঘুমাই গেছিলাম, যার কারণে আজকে ভিডিওটা এডিট করি নাই। কিন্তু আজকে যেটা করছি সেটা হচ্ছে এখন এডিট করে রাখবো, যাতে করে কালকে তোমরা দেখতে পারো। কি তোমার এটা অনেক আগে থেকেই বোঝার দরকার ছিল। দোয়া করবেন আপু, আমি এতদিন বুঝি নাই হয়তো। হাই দিদি, আমি ইন্ডিয়া থেকে দেখছি, লাভ you. Thank you আপু, thank you. আমার অনেক ইচ্ছা করে ইন্ডিয়া ঘুরতে যেতে, কখনো যদি সম্ভব হয়, আল্লাহ যদি আমাকে ওই তৌফিক দান করে, আমি হচ্ছে কখনো ইন্ডিয়া যেয়ে ঘুরে আসবো। আমার ফ্যামিলির মেম্বার মানে সবাইকে নিয়ে, আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে হচ্ছে আমি ইন্ডিয়া ঘুরে আসবো। কারণ ইন্ডিয়ার মানে যে জিনিসটা আমার বেশি ভালো লাগে, ড্রেস আপগুলা এত সুন্দর, মানে ভিডিওতে যখন দেখি অনেক ভালো লাগে। আমি হচ্ছে ইন্ডিয়া গেলে অনেক অনেক শপিং করে নিয়ে আসবো, আমার অনেক ইচ্ছা করে অনেক। আপু তুমি আহাদে, ঠিক আছে আপু, সমস্যা নেই। আপু আমি গেছিলাম, আমার বড় বোন লাইভ শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি বের হয়ে বলো প্লিজ প্লিজ। বুঝলাম না কি কমেন্ট করলো।